আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। ভাই হ্যাকারের জ্বালায় এখন গেমে খেলা যাচ্ছে না, একটা মাত্র গেম খেলতে আসছি, একটা গেম খেলছি, অনেকদিন পর গেমে আসছি। এখানে দেখেন ভাই হ্যাকার পড়ে গেছে। দেখেন আমি এখানে ব্রিজের উপর আসতেছি, ঘুরতেছি, পুরো স্কোয়াডটা একটা হ্যাকার মেরে দেখেন, এই দেখেন কাঙ্কের ছেলে একটা পড়েছে, আমাকে পুরো মেরে দিয়েছে। তিন বাপের এক সন্তান ভাই, এই এদের মতন প্লেয়ারদের জন্য আমি গেম খেলতে পারছি না। দেখেন ভাই আমার প্লেয়ারটা কত সুন্দর খেলতেছিল ভাই, দেখেন দেখেন এটা কি কথা ভাই? হুম ভাই এটা কোনো আইনের মধ্যে আছে? এরকম একটা গেম খেলে দেখেন তো ভাই, দুইটা স্নাইপার নিয়ে আমাদেরকে কিভাবে যে মারলো ভাই। ভাই টিমমেট কতগুলো ভাই, আরেকটা প্লেয়ার দেখছি মনে হয়েছিল আকাশ উঠছে না রে ভাই, হ্যাকারের মতন লাগছিল ভাই। কি রে ভাই এরকম গেম খেললে আমরা কিভাবে গেম খেলবো? গেরিনা শালার ফুট শালা কিছু বোঝে না, এরকম গেম একটা দিছে এমনি হ্যাকার, সবগুলো হ্যাকারের জন্য কি গেম খেলবো ভাই? ভাই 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 আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই ভাই। এটা কি মারছে ভাই? ভাই রে ভাই, ভাই কি নাম দিছে? বেশ সাকিব, হ্যাঁ সুন্দর সুন্দর, তুই পারবি ভাই, তুই পারবি, হেডশট মারতে পারবি ভাই। দেখো দেখো এখন আর সাতাশ জন প্লেয়ার আছে, ওর পনেরো সাতাশটা কিল হয়েছে, যে পনেরো জন প্লেয়ার আছে। দেখো ওকে দেখেও মারে নাই, দেখেও মারে নাই, ওকে দেখার পরেও মারে নাই যে, কেননা ও প্লেয়ারটা উপর থেকে নামার জন্য। ও ও ও ভাই এটা কি ভাই, ভাই বই লাগার মতো করে মারতেছে ভাই, আকাশে মারবে দেখো ভাই, আকাশে মারতেছে। হ্যাঁ একজন, হ্যাঁ হ্যাঁ কাইনকে চলে তোর মায়ের ফটকে দিয়ে মারতেছে মার। কিভাবে ভাই কি গেম খেলবো ভাই, এখন কি গেম খেলা যায় ভাই? একটা শান্তির মতো গেম খেলবো এটাও খেলা যায় না হ্যাকার, এই হ্যাকার কাঙ্কের ছেলেদের জন্য। শুধু গেম শুধু আমাদেরকে মারে, হটকি মেরে দেয়। দেখো ওদিকে রিপোর্টটা মেরে দিই ভাই, রিপোর্ট মারতে মারতে শান্তির সাইকেল হয়ে গেছে। দেখো এ দেখো দেখো ওর কি বলবো ভাই, গালি দিতে মুসলিম ঘরের সন্তান না হলে কি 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 গালি আছে আমার মুখ থেকে, কি বলবো আমি বুঝতে পারি। দেখো এ দেখো এটা কি কথা ভাই? হ্যাঁ একটা ম্যাচ উনচল্লিশটা কিল ও একাই করলে কি আমরা কি কি বাল করবো এখানে? দেখো তো ভাই, দেখো তো, দেখো তো এটা কি ভাই, দেখো দেখো কি কিভাবে কি মারতেছে ভাই, কোন দিকে মারতেছে কোন দিকে পড়তেছে ভাই। কষ্টের কথা কি বলবো ভাই, সব কথাকে সব কথাকে শোয়াই দিছে। বেচারা আরেকটা প্লেয়ার আছে, ও গাড়ি নিয়ে কোন জায়গায় কোন জায়গায় ঘুরতেছে জানি না, হ্যাকারের জন্য কি সে বেচারা বাঁচতে বাঁচতে ওই দেখো ভাই জোনের ভিতর ভিতরে দৌড়ছে ভাই। ভাই তোদের জন্য একটা কথা বলতেছে ভাই, তোরা হ্যাক ইউজ করা ছেড়ে দে ভাই, আমরা একটু শান্তি মতো গেম খেলি ভাই, তোরা হ্যাক ইউজটা ছেড়ে দে ভাই। আর গেরিনার দিকে বলছি, এই সব আইডিগুলো ব্ল্যাক লিস্ট না, গেমে ঢুকতে না পারার মতো এরকম উচিত করা, এরকম সেটিং করা উচিত ভাই। এটা ভালো না ভাই, আমরা গেম খেলা কোন দিন ছেড়ে দিই জানি না, সবটাই মেরে দিছে ভাই, মেরে দিছে যাও।